আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঈদের জন্য আরামদায়ক কালেকশন নিয়ে চলে আসি। ফেন্সি কটনের মধ্যে আজকে এত সুন্দর সুন্দর ড্রেস আর সেগুলো আজকে দেখাবো সারা কালেকশন থেকে। তো চলেন, এখানে 3 থেকে নিয়ে কত বছর?
13 বছর
13 বছর, 3 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
গ্রুপ, তিনটা গ্রুপ হবে আপনার।
আচ্ছা, এগুলো তিনটা গ্রুপের মধ্যে থাকবে। যেমন এই ড্রেসটা দেখেন, এটা কত একটু ফেন্সি, হ্যাঁ ফেন্সি টাইপ, ভিতরে ইনার can can, সবার শেষে কটনের ইনার, ঠিক আছে।
ফ্যান্সি টাইপ
এখানে ফ্লাওয়ারটা দেখেন, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা এটার মধ্যে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে নিয়ে 5 বছর বাচ্চা
3 থেকে নিয়ে 5 বছরটা এখন দেখাচ্ছি। এটার প্রাইস কত দিচ্ছেন?
1250 টাকা।
1250।
এটা 22, 24, 26-এর সাইজ।
ওকে, 1250। নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটাও কিন্তু একটু ফেন্সি কাপড়। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 5 বছর, কালার দুইটা, এটা 1250 করে।
3 থেকে 5, কালার দুইটা। প্রাইস এটা 1250, মাত্র 1250-এ পেয়ে যাচ্ছেন। ভাই এখানে কি এমন ডিজাইন আছে যেগুলো ছোট সাইজও আছে আবার বড় সাইজও আছে?
জি জি, এরকম কি ডিজাইন
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দুই বোন বা কাজিন সিস্টাররা যদি ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন কিন্তু।
দুটো হবে।
হ্যাঁ, দেখা যায় ছোট বোন বড় বোন কাছাকাছি এইজের, আপনারা একই রকম ড্রেস ঈদে গিফট করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, নিতে পারবেন।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 3 থেকে নিয়ে 5 বছর বাচ্চাদের মধ্যে প্রাইস হবে 1250 করে এটা।
3 থেকে 5, প্রাইস পড়বে 1250 করে। আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি। ওয়াও, এত সুন্দর ভিউয়ার্স। আরেকটা জিনিস বলি, এগুলো প্রত্যেকটার কালার এত লাইট অ্যান্ড সোভার, খুবই প্রিমিয়াম কালার। এগুলো হাতে পেলে আপনারা অনেক বেশি খুশি হয়ে যাবেন। ড্রেসগুলো আসলে কি সামনে থেকে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করে করা। কালার দুইটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে নিয়ে 5 বছর বাচ্চা,
3 থেকে নিয়ে 5 বছর, প্রাইস পড়বে 1400 টাকা।
প্রাইস হচ্ছে 1400 টাকা। এটা
নেক্সটটায় চলে যাচ্ছি, এটা আরেকটা ড্রেস, এটা আবার দুইটা কালার দেখেন, এত সুন্দর। এই ছোট ছোট সাইজের ড্রেসগুলো এত কিউট করে মেকিং করা, তার উপরে দেখেন ফ্লাওয়ার, কাটদানা ওয়ার্ক, খুব সুন্দর। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 5 বছর এটা
3 থেকে 5 বছর। সিভিট কালার, একটা একদম ওয়াটার ব্লু কালার ছিল। প্রাইস পড়বে এটা 1400 টাকা।
1400 টাকা।
এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন, ঈদের নিজেদের জন্য, গিফটের জন্য, ওই যে বললাম কাজিন সিস্টার, ঠিক আছে, যারা আছে তাদের জন্য যদি ম্যাচিং করে নিতে চান সেটাও নিতে পারেন। কারণ এমন এমন ড্রেস আছে যেটা ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
বড় সাইজ 3 থেকে 5 বছর বাচ্চা, 22, 24, 26-এর সাইজে আপনার 1400 টাকা প্রাইস।
এটা কত বাচ্চাদের ভাইয়া? 3 থেকে 5। এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 1400 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 1400 টাকায়।
দুইটা কালার,
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা তো খুবই কিউট, খুবই কিউট, লাভ ডিজাইন করা, এখানে একটা সুন্দর ফ্লাওয়ার করা বডিতে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 5 বছর, দাম হচ্ছে 1050।
3 থেকে 5। এটার প্রাইস কত? 1050। 1050-এ পেয়ে যাচ্ছেন। এটা কি একটাই কালার?
এটা কালার হচ্ছে, এটা কালার একটা কালার।
এটা একটাই কালার। এটা কত থেকে কত বাচ্চা? এটা একদম পিওর কটন, কটনের মধ্যে আবার নিচে এরকম জর্জেট দিয়ে র্যাফেল করা, ঠিক আছে, মানে আরামদায়ক।
3 থেকে 5 বছর এটা
আজকে প্রত্যেকটা ড্রেস আরামদায়ক হবে, বাট একটু ফেন্সি লুক দিবে, যেহেতু ঈদ কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 5 বছর 1000 করে।
3 থেকে 5, প্রাইস 1000 করে।
এটা
আচ্ছা, এরপরে আবার যেটা দেখাচ্ছি, এটার মেবি তিনটা কালার, না দুইটাই কালার দেখেন।
দুইটা
এটা একদম পিওর কটন, কটনের মধ্যে কত সুন্দর ডিজাইন করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 5 বছর কালার, হ্যাঁ কালার হবে দুইটা কালার, 1050 করে।
এগুলো 3 থেকে 5ই দেখাচ্ছি, দুইটা কালার। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা
1050। কটনের মধ্যে দেখা যায় বাচ্চাদের জন্য এখানে থেকে তো আমরা গর্জিয়াস বারবি ড্রেস, যেমন এই যে ভাইরাল ড্রেস তো দেখিয়েছি, তো পাশাপাশি ঈদের জন্য সেকেন্ড ড্রেস, বাচ্চাদের আরামদায়ক পরানোর জন্য, ঈদের দিন দুপুরে বা বিকালে একটু আরামদায়ক পরানোর জন্য যারা আরামদায়কও নিতে চান এখান থেকেই নিতে পারবেন, সবকিছুই আছে। কত থেকে কত বাচ্চাদের জন্য ভাইয়া?
3 থেকে 5 বছর আপনার বাচ্চা, তার দাম হচ্ছে 1000 করে।
3 থেকে 5, প্রাইস 1000 টাকা। আবার নিজের বাচ্চাকে গিফট করবেন, পাশের দেখা যায় কাজিনদের সিস্টার, তার কাজিন সিস্টারদের গিফট করতে হবে, তো সেক্ষেত্রে বাজেটের মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারেন। এটা কত একটু দেখি ভাই, বডিটা কি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 5 বছর,
এই ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড হয়। হ্যাঁ, এটার কালার হবে দুইটা, 3 থেকে 5 না?
দুইটা কালার, 3 থেকে 5, 1150।
দাম কত ভাই এটা? 1150। ভিউয়ার্স, আমি শুধু আজকে ড্রেস আলাদা করছি, কোনটার ছবি নিব কোনটা নিব না আমি নিজেই কনফিউজ, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ডিজাইন। এটা একটাই কালার ভাইয়া?
এটাকে একটি কালার, 3 থেকে 5 বছর,
এটা কত থেকে কত বাচ্চাদের? 3 থেকে 5। এত কিউট। আর এই যে ডিজাইনগুলো দেখছেন, এগুলো পুরো হ্যান্ডমেড ডিজাইন। এগুলো কত? 3 থেকে 5।
5, দাম হচ্ছে 1000।
দাম কত? 1000 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 5 বছর,
3 থেকে 5, এটা একটাই কালার, দাম 1000, 1050।
1050।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার। ওয়াও, কি কিউট দেখেন, এগুলো দেখলে কন্ট্রোল করা যায় না, এত সুন্দর। কালার দুইটা, 3 থেকে 5।
কালার দুটো, 3 থেকে 5।
এটার দাম কত ভাইয়া?
এটা দাম হচ্ছে 1200 করে, 12।
3 থেকে 5, দাম পড়বে হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এরপর একটা ভাইরাল কালেকশন দেখাই, এটা আসলে ভাইরাল, ঠিক আছে, খুবই হিট কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর বাচ্চা,
1 থেকে নিয়ে 6 বছর। প্রাইস এটা 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন, এটাও ভাইরাল, এটারও দুইটা কালার হবে, এটার সাথে ব্যাগ থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর,
1 থেকে 6, সাথে কাটদানো ওয়ার্ক। প্রাইস পড়বে হচ্ছে কত এটা?
দাম হচ্ছে 1400 করে, 1400 করে।
1400 করে, এই যেটা দুইটা কালার 1400 টাকা। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাই, যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন। এটা মানে একটু বড় সাইজ নাকি?
এটা বড় সাইজ, 6 থেকে 9 বছর বাচ্চা, 9 বছর, ফেন্সি টাইপের।
আচ্ছা, এগুলো হচ্ছে 6 থেকে নিয়ে 9 বছর, এগুলো একটু ফেন্সি কাপড়। এখন ফেন্সি কাপড় দেখাচ্ছি, আবার কটন দেখালে বলে দিব। এটার প্রাইস কত ভাইয়া?
এটা দাম পড়বে আপনার 1500 করে আপনার।
1500 করে। এটা 6 থেকে 9।
9,
আচ্ছা, এই সেম ড্রেসটা কিন্তু আমরা জাস্ট একটু আগেই ছোট সাইজ দেখিয়েছি, ঠিক আছে?
ছোট সাইজ দেখাচ্ছিলাম, এটা বড় সাইজ,
এটা হচ্ছে বড় সাইজ। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1350 টাকা।
1350।
দুইটা কালার আপনার 1350,
দুইটা কালার 1350। যেটা আমি শুরুতেই বলেছি, চাইলে এখানে ম্যাচিংও পাবেন। প্রাইস পড়বে হচ্ছে
1350, 6 থেকে 9 বছর।
আচ্ছা 1350। এটা দেখেন, এটাও খুবই কিউট। 1300, এটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার জন্য হচ্ছে 1200 করে।
1200 করে। ওকে, নেক্সটটায় চলে যাই। এই যে দেখেন, এটাও কিন্তু আমরা ছোট সাইজ দেখিয়েছি, এখন দেখাচ্ছি বড়টা।
এখন বড় সাইজটা, 6 থেকে 9 বছর বাচ্চা, দাম হচ্ছে 1200 টাকা।
এটা 6 থেকে নিয়ে 9 বছর এটা দেখাচ্ছি। দাম কত ভাই এটা? 1200 টাকা। আচ্ছা, এটারই আরেকটা আছে, এটাও কিন্তু আমরা ছোট সাইজটা দেখিয়েছি, বড় সাইজটা এখন দেখাচ্ছি। প্রাইস কত পড়ছে?
1200 টাকা এটা, 6 থেকে 9 বছর বাচ্চা, দাম হচ্ছে 1200 টাকা, 28, 30, 32 সাইজটা,
1200 টাকা। 1200 টাকা। ওকে, 1200 টাকায় পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত।
একটাই কালার, 1400 টাকা।
কালার হচ্ছে একটা, দাম হচ্ছে 1400 টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট এইটা খুবই সুন্দর একটা ড্রেস, কটনের মধ্যে আছে। এই যে দেখেন, এটা আবার কটন তাই না? হ্যাঁ, একটু fancy cotton.
জি জি, full cotton Fancy
fancy cotton আমরা কেন বলছি দেখেন, ফ্যাব্রিক্সটা কত সুন্দর করে ডিজাইন করা। কালার আবার দুইটা, দাম
কালার হবে দুইটা, 6 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত, দাম প্রাইস হচ্ছে 1100 করে।
1100 করে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা 6 থেকে 9, প্রাইস পড়বে 1250 টাকা।
6 থেকে 9 বছর 1250।
এটা কিন্তু একটু আগে জাস্ট আমরা বড়দের ছোটদেরটা দেখিয়েছি, দুইটাই আছে এটার মধ্যে।
ছোট সাইজ হচ্ছে বড় সাইজ, দুইটা সাইজ আছে।
6 থেকে নিয়ে 9, প্রাইস কত ভাই এটা?
9 বছর 1400 টাকা।
1400 টাকা। 6 থেকে নিয়ে দাম পাচ্ছে মাত্র 1400 টাকা। তারপরে এটা একটা আছে সেম, 6 থেকে নিয়ে 9, 1400।
9 বছর দুইটা কালার 1400
তারপরে হোয়াইট ড্রেসটা দেখেন, খুবই কিউট, 6 থেকে নিয়ে 9 প্রাইস।
এটা হচ্ছে 3 থেকে নিয়ে 10 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, 3 থেকে নিয়ে 10 প্রাইস 1800 টাকা। আচ্ছা, নেক্সট আবার চলে যাব।
এখন হচ্ছে বড় গ্রুপ সাইজের আপনার
আচ্ছা, এখন সবচেয়ে বড় যেটা ওইটা দেখাবো। এটা কত বাচ্চাদের ভাই?
9 থেকে নিয়ে 14 13 বছর বাচ্চা পর্যন্ত।
9 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত। এখানে ফ্লাওয়ার গুলো দেখেন, কালার দুইটা, এটা একটা কালার
কালার একটা কালার আছে এটা
6 থেকে নিয়ে, সরি এটা 9 থেকে নিয়ে 13, 12 13 যেটা, এটার প্রাইস কত ভাইয়া?
9 থেকে নিয়ে তার 13 বছর বাচ্চা পর্যন্ত, 13 12 13, এটা 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর, দুইটা কালার না?
এটা দুইটা কালার আপনার খুব সুন্দর আপনার গ্যাস দিচ্ছে।
এটা আবার পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। তো সুন্দর ড্রেসটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 9 থেকে নিয়ে আপনার দেখা যায় আপনার 13 বছর বাচ্চা পর্যন্ত।
9 থেকে নিয়ে 13 বছর। প্রাইস এটা কালার দেখাবো, এটা একটা কালার, মানে হোয়াইটের উপরে কাজের কালার চেঞ্জ, শুধু কাজের কালারটা চেঞ্জ।
প্রাইস হচ্ছে 1700 টাকা। কালার হচ্ছে দুইটা আপনার, কালারটা চেঞ্জ
এটা একটা কালারের কাজ, এটা একটা কালারের কাজ। প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
খুব সুন্দর, এটা একদম পিওর কটন। যারা কটনের মধ্যে প্রিমিয়াম কিছু ঈদ কালেকশন চান এটা নিয়ে নিতে পারেন। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 9 থেকে নিয়ে 13 বছর বাচ্চা,
9 থেকে 13, এটার প্রাইস পড়বে 1300 টাকা।
এর প্রাইস পড়বে 1300 টাকা।
আচ্ছা, এটা আবার দুইটা কালার এখন যেটা দেখাবো, এটা কত বাচ্চাদের ভাই? 9 থেকে 13 একই
এটা 9 থেকে নিয়ে 13 বছর বাচ্চা পর্যন্ত দুইটা কালার আপনার, দাম হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
দুইটা কালার,
এরপরে যেটা দেখাবো, এই সাইজটা কিন্তু একদম ছোট ছিল, মিডলেও ছিল, সবচেয়ে বড়টাই হচ্ছে, ঠিক আছে?
দুইটা সাইজ আছে। জি, 9 থেকে নিয়ে 13 বছর, দাম হচ্ছে আপনার 1400 টাকা।
এটা হচ্ছে আপনার 9 থেকে নিয়ে 13 বছর, প্রাইস পড়বে 1400 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া? 9 থেকে সেম 14, 13, 12, 13 আর কি।
9 থেকে 13 বছর, হ্যাঁ 9 থেকে 13 বছর 12 13 বছর বাচ্চা পর্যন্ত দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার হচ্ছে আপনার, দাম হচ্ছে 1400 টাকা।
প্রাইস পড়বে দুইটা কালার 1400 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট এটা কি একটি কালার?
এটা কালার হচ্ছে একটা, প্রাইস হচ্ছে আপনার 9 থেকে নিয়ে 13 বছর, দাম হচ্ছে 1450।
9 থেকে 13 বছর, প্রাইস পড়বে 1450 টাকা। আচ্ছা, এরপরেরটা দেখাই, এটা তো খুবই সুন্দর একটা ফেন্সি ড্রেস। এটা কত বাচ্চাদের ভাইয়া?
9 থেকে নিয়ে 13 বছর 1450,
9 থেকে 13, প্রাইস 1450। আরেকটা যেটা আছে, এটা খুব সুন্দর কালারফুল একটা ড্রেস, 9 থেকে 13, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
9 থেকে 13 1500 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় 65 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু ঈদের আরও কালেকশন আছে, যেটা আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিয়ে নিতে পারছেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।